বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার তুতুল সুইটসের যে জ্বর সেটা তোমাদেরকে বলেইছি, ভোরবেলার দিকে টেম্পারেচার একশো চার হয়ে গেছিলো। তো যাই হোক, ডক্টরও কালকে বললেন যে জ্বর একটু আসবে যাবে, তিন দিন এরকম হবে, আর তিন দিনের আগে কোনো রকম অ্যান্টিবায়োটিক ওকে দেবে না। কিন্তু এইরকম একটা মানে এত ছোটো বাচ্চার যদি এইরকম টেম্পারেচার হয়ে যায়, চোখ মুখ পুরো লাল হয়ে যাচ্ছে, চোখ থেকে জল পড়ে যাচ্ছে, কাঁদছে না একটু। আমার দুটো মেয়েরই ভীষণ ধৈর্য শক্তি, ঠিক আছে, তো এত কষ্ট হচ্ছে না। কাল রাত প্রায় না ঘুমিয়েই কেটেছে প্রত্যেকেরই। এবার আমি বুবলাইকে রেখে যেতেও পারছি না। আর বুবলাই এবার আজকে ভোরবেলা চারটে থেকে কী হয়েছে জানি না, চারটে থেকে পাঁচটা পর্যন্ত সে কাঁদছে, কোল থেকে নামবে না, ঠিক আছে। কাঁদছে বলতে কোলে থাকার বায়না, ঠিক আছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কোলে থাকার বায়না, ঠিক আছে। কোলে নিয়ে বসে রইলাম, খাবারও খাচ্ছে না, মুখ থেকে চুষেটা খুলে হাতে নিয়ে কাঁদতে থাকছে, চুষেটা মুখ থেকে হাতে নিয়েছে নিয়ে কাঁদছে। তো যাই হোক, বাচ্চাদের শরীর খারাপ থাকলে না সব কিছু অন্যরকম লাগে। আজকে বাবা বাড়িতে নেই, বাবা একটা জায়গায় গেছে, আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এসে এখন আমরা দুই পুচকিকে নিয়ে ছাদে এসেছি। ননাই ছাদে এসে দেখছি একটু অ্যাক্টিভ, নিচে পুরো একদম নিস্তেজ হয়ে শুয়েছিল। ছাদে আসতে ছাদটার খুব পছন্দ হয়, রোদ্দুরও রয়েছে তো একটু অ্যাক্টিভ হয়েছে। স্পেশাল তেলটা দেখতেই পাচ্ছ, এখানে মায়ের কাছেও বানানো আছে, মানে বানিয়েছে, আগের তেলটা শেষ হয়ে গেছিলো, তো এইটা এখন একটু বুবলাইকে মাখিয়ে দেবো। ননাকে স্নান করাতে বলেছে ডক্টর, কিন্তু আজকে ননাকে স্নান করানো হবে না, ননাকে মাথা ধুইয়ে দেওয়া হবে। ওই যে ননাকে দেখতে পাচ্ছ, আর এই যে বুবলাই, বুবলাইকেও একটু তেল মাখিয়ে দিই, বুবলাইকে স্নান করানো হবে। কেননা সকালবেলায় বুবলাই যখন কাঁদছিল তখন জোর জবরদস্তি তো চুলের মধ্যে পুরো দুধ পড়ে গেছে, ঠিক আছে, আর চুলের মধ্যে দুধ সেরেলাক পড়লে পুরো জট পাকিয়ে থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ আজকে বেশ রোদ ঝলমলেও রয়েছে। বেডশিট টেডশিটগুলো সব কে ধুয়ে দিয়েছে মা, কেচে দিয়েছে সকালবেলায়, কেননা যেহেতু জ্বর হয়েছে। আর এমনি আমাদের দু তিন দিন পর পরই তোলা হয়, আর যেহেতু জ্বর হয়েছে পুচকেটা, সেই কারণে মানে আমাদের বাড়িতে আগা করেই কারোর শরীর টরীর খারাপ হলে রোজই চাদর তুলে কেচে ধুয়ে দেওয়া হয়। তো এই যে বুবলাই, দেখো আমার বেবিকে, আমার বেবির মুখটা দেখো কিরম হয়ে গেছে, বেবির মুখ পুরো শুকিয়ে গেছে।
ওই দিয়েছে বোধ হয়। দেখলাম তো প্যান্ডেল জলের বোতল টোতল সে তিন দিন ধরে দেখছি সব লোকজন।
এখন জ্বরটা একটু নেমেছে, ওই জন্য ও একটু উঠে দাঁড়াতে পারছে, নইলে এত কাহিল হয়ে গেছে ও, ও কাঁদতে পর্যন্ত পারছে না, কষ্ট হচ্ছে, কাঁদছে না, চুপ করে শুয়ে আছে।
যেটা কাল হলো, হ্যাঁ, ওটা মনে হয় ইয়ে হয়েছিল সৎসঙ্গ।
বুড়ো ছেলে কোলে উঠেছে আমাদের, ঠিক আছে, ও আচ্ছা ছোট্ট ছেলে, আর বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দাদা কোলে উঠেছে।
না বলছে না, আমার ছোট্ট ছেলে।
আমাকে একটা সুপার হিট কফি একটা মামা বানিয়ে দিয়েছে, আর সুন্দর একটা কাপে, এই কাপটা আগের দিন বোন গিয়ে মেলা থেকে কিনে এনেছে। হুম, কফিটা আবার একজন বলছে, একজনকে যখন জিজ্ঞাসা করা হলো তুই কফি খাবি বাবাই, বললো না, এখন বলছে একটু খাওয়াও দেখি। ঠাকুরকে সন্ধে দিয়ে শুয়ে দিয়েছি, আর ঘরটা মোটামুটি একটা পদস্থানে নিয়ে এসেছি। আমার মেয়ের থেকে বাঁচানোর জন্য বুবলার থেকে বাস্কেটটাকে এইখানে তুলে রেখেছি, চাদরগুলো বোন তুলবে। তো এখন যাই মেয়েগুলোর কাছে একটু বসি, মা কি আবার একটা খাবার বানাবে বলছিল।
চলো দেখো বন্ধুরা মা কি বানিয়েছে। মা বানিয়েছে দুধ পুলি, যেটার ভেতরে স্টাফিংটা কিন্তু নারকেল নয়, ক্ষীর। যদিও এইটা আমার নারকেল পুরেরই বেশি ভালো লাগে, কিন্তু মা এটা ক্ষীর পুর দিয়ে করেছে। আর প্রচণ্ড মিস করছে মাও বানাতে বানাতেই, খালি শুধু একবারই বল মানে বারবারই একজনের নাম বলছে। আমারও মানে তার কথাই মনে পড়ছে, সেটা হচ্ছে প্রতিদেব। ও এগুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু কী আর করা যাবে। তো চলো, আর এই যে এখানে দেখতে পাচ্ছ তো একজন সে দাঁড়িয়ে আছে, দেখো জামা কাপড় ফেলে জামা কাপড়ের জায়গায় কে দেখো, ও দেখো ট্রলি থেকে বা টেনে বার করছে, বাস্কেটটার মধ্যে নিজে ঢুকে বসে আছে। দৃশ্যটা দেখো। আজকে ডিনার এই যে রুটি আর আন্ডা কারি, আমার ফেভারিট। এখন এখন বাচ্চা পার্টি আমার কাছে, এই যে এই একজন এই একজন দেখো, ও এসে ওকে পুতুল দিচ্ছে, কেন কি ও কাঁদছে, পুতুল ওকে একটু ধরলেই ও কেঁদে দেয়। হ্যাঁ ছোট বোন একটু আদর টাদর করতে আসে কিন্তু ও কেঁদে দেয়, আর ও কিন্তু তুতুলকে ধরবে জাপটাবে। তো যাই হোক হাম্পা দেবে, দুজন দুজনকে হাম্পা দেয়, ভালো দুজনের মধ্যে ভালোবাসা প্রচুর, কিন্তু তুতুলকে জাপটে ধরলে ও কাঁদবে। তো এই তুতুল আবার ভোলাচ্ছে। এখন মার বোন খেতে গেছে, বিছানা আমাদের করা, ওই ঘরেরও করা। তো আসছি আবার।
তো কালকে ভিডিও শেষ করতে আসবো বলেও আর আসা হয়নি, তাই আবার বেশ কিছু পছন্দের ছবি দিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানাতে ভুলো না। টাটা।